আজকের ভিডিওটা কিন্তু জমির থেকে শুরু করছি, যেহেতু আজকে আমি জমিতে এসেছিলাম চা দিতে এই আমার মামাটাকে মই দিচ্ছে বলে তাই। তো ওখানে চা দিয়ে আমি কিন্তু লঙ্কার জমিতে চলে গেছিলাম, সেখান থেকে কিছু বথুয়া শাক আর হচ্ছে খুড়িয়া শাক এনেছিলাম। আর এই যে লাফা শাক কটা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার নানির বাড়ি থেকে এনেছি। যেহেতু তো নানিতে বাড়িতে নেই, তবুও আমি এনেছি, বকা খাবো তো খাবো, কিন্তু খেয়ে ছাড়বো শাক। তো যাই হোক, এখানে দেখো বাবু স্কুল যাবে বলে রেডি হয়ে গেছে, আর ভাত খাচ্ছে, রান্নাঘরে দিয়েছি ভাতটা ওকে। আর এখানে আলু সিদ্ধ করেছি, আর এখানে আমি শাকটা রান্না করে ফেলেছি। ভাত রান্না করে নি, রাত্রে ভাত অনেকগুলো ছিল তো সেগুলোকে গরম করে খেয়ে নেব। তারপর দেখো ও চলে গেল বাবু স্কুলে। তো ও চলে যাওয়ার পর এখানে আমি বিছানাটা গোছানো বাকি ছিল, যেহেতু বাইরের সব কাজকর্ম করছিলাম আজকে তাই। তো আর ও বাড়িতে নেই, ও গেছে আবার গাড়িতে। তো আজকে ছিল শুধু আমি আর ছেলে। তো এখান থেকে আমি মশারিটা উঠাচ্ছি, আর কিছু কাজ বাকি আছে, তো সেই সমস্ত কাজগুলো করে আবারও কিন্তু যাব আমি জমিতে। লঙ্কার জমিতে কয়েকটা 5-6টার মতো একটু হয়েছিল বাকি, যেগুলোকে পরিষ্কার করতে হবে, ঘাস হয়ে গেছে তো তাই। তো সেটা আস্তে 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 কমপ্লিট করেই নেব। তো আমি ওইদিকে কিন্তু বিছানা টিছানা করে খাওয়া দাওয়া সেরে আমিও চলে যাব, যেহেতু ও বাড়িতে নেই তো অত একটা চাপ নেই। তারপর আবার রসুনগুলো লাগাতে হবে। ওই যে বলেছিলাম যে লঙ্কা আলু লাগিয়েছিলাম, তো আলুর জমিতে কিছু একটা অনেকটা জায়গায় বেঁচে গেছিলো, তো ভাবছি যে না সেখানে কিন্তু আর রসুন কয়েকটা লাগিয়ে দেবো, যেহেতু রসুন বাড়িতেই আছে তাই না। তো ভাবছি যে বিকেলবেলা কিন্তু রসুনটাও লাগিয়ে দেবো। তো আগে যাব লঙ্কা জমিতে, গিয়ে তারপর তোমাদের ওখানে দেখাবো আমি কী করছি না করছি, ঠিক আছে। তো এইভাবে দেখো কিন্তু আমি কাজকর্মগুলো সারি, যে কেননা তোমরা তো জানো আমার করে দেওয়ার মতো কেউ নেই, দেখার মতো কেউ নেই, বা আমার ক্যামেরাটা বা আমার যে ভিডিওগুলো শ্যুট করে দেবে তারও কিন্তু লোক নেই। আমি যেভাবে পারি সেভাবেই কিন্তু আমি ভিডিওটা শ্যুট করে নিই, কোথাও রেখে বা ডাইনিংয়ের উপর রেখে, চেয়ারের উপর রেখে, এভাবেই কিন্তু আমি শ্যুটগুলো করে নিই। তারপর কিন্তু পরে আমি ভয়েস ওভারটা এভাবে কিন্তু দিই। তো জানি না অত একটা ভালো আমি এডিটিং করতে পারি না, থাম্বনেল দিতে পারি না, ভয়েসটা আমার অত একটা ভালোভাবে ক্লিয়ারভাবে আসে না। তো তবুও আমি করছি, চেষ্টা করব আরও ভালো করার, ইনক্রিজ করব ভালোভাবে। যেহেতু আমি নতুন ক্রিয়েটার, তো আমাকে তো শিখতে তো একটু সময় লাগবে, তাই না বলো? একবারে তো আর সব কিছু পারা যাবে না, আস্তে আস্তে সব কিছু শিখবো, আস্তে আস্তে গ্রো করবো। আমি একবারে বড় হতে চাইও না, কোনোদিন চাইও নি। আমার এভাবেই আমি ভালো আছি এবং আমি বলবো না নিজেকে আমি গরিব, আমি ভাবি যে আমি অনেক হ্যাপি আছি এবং সুখী আছি। গরিব কাদের বলে জানো? আমার হিসেবে যারা দুমুঠো দুবেলা খেতে পায় না তাদেরকে বলা হয় গরিব, যারা সত্যি খেতে পায় না। কিন্তু আমি মনে করি আমরা খুব ভালো খেতে পারি, খুব ভালোভাবে চলি এবং আল্লাহ তাআলার দোয়া আশীর্বাদে কিন্তু আমরা ভালোই খাই আর ভালোই কিন্তু পড়ি। তো এভাবে আমি কাজকর্মগুলোই সেরে টেরে নিয়ে কিন্তু আমি জমিতে যাব। তো এদিকে দেখো আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঘরটাও অনেক কয়েকদিন ধরে আমার মোছা হয়নি, যেহেতু বাড়ির কাজ করছি, আবার বাইরের থেকে এসে এভাবেই আমরা ঘরে ঢুকে পড়ি, মানে হাত পা ধোয়ারও সময়টুকু পাই না, যেহেতু গ্রামের বাড়ি। তো এভাবেই কিন্তু আমি রেখেছি ঘরটাকে। দেখি কালকে যদি সময় পাই তাহলে কালকে একটু ঘরটাকে মুছে নেওয়ার চেষ্টা করব। মুছেই বা কী লাভ বলো, যেরকম ঘর সেরকমই আবার হয়ে যাবে। তো সেটা তো বড় কথা না, যেহেতু মানুষ এসে যদি দেখে বলে কি না পাকা ঘর আবার এরকম পায়ের ছাপ, তো মানুষ তো খারাপ আমাকেই বলবে, যেহেতু আমি বাড়ির বউ, তাই না? তো দেখবো কালকে যদি হয় সময় পাই তাহলে কিন্তু ঘরটা একটু মোছার চেষ্টা করব। তো এদিকে আমি ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট করলাম। তো এই যে কয়েকটা কাপড় ছিল সেই কাপড়গুলো কিন্তু ধুয়ে নেব। তারপর দেখো বাসন মাজার ছিল, তো এই যে দেখো এই যে বাসন কতগুলো কাপড় বাসন বেরিয়েছে দেখেছো, এই বাসনগুলো কিন্তু মাজলাম, মেজে এখন কিন্তু রান্নাঘরে গিয়ে রাখবো। যেহেতু আমি সব কিছু রান্নাঘরে রাখি ঝুড়িতে, কিন্তু খাওয়াটা শুধু ঘরে করি, আর বাসনপত্র সব কিন্তু আমি রান্নাঘরেই রাখি। এদিকে দেখো যে আমার উনুনটা কত নোংরা হয়ে গেছে, কিন্তু মুছবো যে তারও তো সময়টা নেই। তো এদিকে এইভাবেই আমি করছি। আর তারপরে যে ঘরে আসলাম, এসে কিন্তু যে ডাইনিংয়ের উপর যেহেতু খাই তো একদম মাছি ধরে, তো ভালো লাগে না, তো ভাবছি একটু এদিকে ডাইনিংটা মুছে নিই। আর ডাইনিংটা এদিকে মুছে নিলাম। আর আমার না মানে আমি যখনই আমি মাথা চিরুনি করি তো আমার খুব চুল পড়ে, তো ডাইনিংয়ের উপরেও পড়ে যায়। তো সবসময় চেষ্টা করি ডাইনিংটা একটু দূরে রাখার, কিন্তু ওই আবার একই ওই ড্রেসিংয়ের পাশেই এসে কিন্তু ওই ডাইনিংটা থাকে। আর এদিকে দেখো আমি গ্যাসটা আজকে মুছে নিচ্ছি। টুকটাক কাজগুলো করেই নিই, সময় থাক বা না থাক, যতটুকু সময় পাই সেই সময়টুকুর মধ্যে চেষ্টা করি যে না ঘরটাকে একটু ভালোভাবে রাখবো বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। তো যেটুকু সময় পাই সেটুকু সময়ের মধ্যে কিন্তু আমি করার চেষ্টা করি। তো এদিকে আমি যেহেতু আমি গ্যাসের মধ্যেও রান্না করি মাঝে মধ্যে, আর রান্না যে করি বাসনপত্র কিন্তু সব ওই উনুনের বাসনপত্রগুলো দিয়েই করি। তো তাই না রান্না গ্যাসে কিন্তু খুব কালি ভরে যায় আর নোংরা হয়ে যায়। তো তাই এদিকে কিন্তু আমি গ্যাসটা মুছে নিই, আমি যখনই আমি রান্না করি তখনই কিন্তু গ্যাসটা মুছে নিই। তো এদিকে দেখো আমি গ্যাসটা মুছে দিচ্ছি। আর ওই যে আমার যে সুটকেসটা দেখতে পাচ্ছ, ওই সুটকেসটার কালার ডিসকালার হয়ে গেছে। যেহেতু আগে আমাদের মাটির ঘর ছিল, তো মাটির ঘরে রেখেছিলাম, আর মাটির ঘরটা আমি লেপতাম হচ্ছে সিমেন্ট দিয়ে। তো সিমেন্টের প্রভাবে পড়েই কিন্তু দেখো আমার ওই যে সুটকেসটার অবস্থা কী হয়ে গেছে, সব রঙগুলো ডিসকালার হয়ে গেছে এবং কীরকম জানি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিন্তু তবু আমার কাছে ওটাই অনেক। তারপর দেখো এই যে আমাদের মিঠু, ওকে আমরা রোদে দিয়েছি, রোদে ও আগুন তাপাচ্ছে। আর দেখো ও কি সুন্দর দেখাচ্ছে না ওকে। ওর এগুলো কিন্তু আমার ডানা পাখনা সব কিছু কেটে দিয়েছিলাম, তো এখন অনেকটা বড় হয়ে গেছে ও ডানা পাখনাগুলো। আর ওই যে দেখো নখগুলো কত বড় বড় হয়ে গেছে। ওর পাশে যাওয়া না মানে বিশাল রিস্কের ব্যাপার। ওকে যদি এক্ষুনি ছেড়ে দেওয়া যায় আর একটু যদি ওকে ডাকা যায়, ডাক তো শুনবেই না, কথা তো বলতেই পারে না, কিন্তু তোমাকে কামড় দেওয়ার কিন্তু অনেক চেষ্টা করবে, কামড়ে নেবে ও। তো যাই হোক, মিঠুর সাথে কথা বললাম, বাড়িতে খাওয়া দাওয়া সেরে চলে এলাম আমার বাচ্চাদেরকে দেখতে। হ্যাঁ, বাচ্চাই তো বলবো, যেহেতু এদেরকে আমরা ছোট্ট থেকে মানুষ করি, বড় করি, তো এরাও তো আমার বাচ্চার মতোই। আমি এদেরকে নিজের বাচ্চার মতো করেই দেখি। যেহেতু এক একটা গাছের পিছনে আমরা কিন্তু অনেক খরচা করি, অনেক ট্রিটমেন্ট করি এদেরকে বড় করার জন্য, এদেরকে আরও ভালো করার জন্য, ঠিক আছে?
দেখো আমি এখন 5টা বেজে গেছে, আমি বই পড়তেছি, মানে পড়া, স্কুলের পরীক্ষা 5 তারিখ থেকে, ওর জন্য আমি পড়াশোনা করতেছি। দেখো 5টা বেজে গেছে।
তো আজকে এখানেই কিন্তু ব্লগটা আমি শেষ করছি, কেমন?